নবীজি বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, এ পৃথিবীর প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোশতের টুকরা আছে, তার নাম কি? বলেন বলেন। নবীজি কিন্তু এখানে আলা ইন্না ফিস সাদরি বলেন না যে বুকের ভেতরে আছে, আলা ইন্না ফিল ইয়াদি হাতের ভেতরে আছে, আলা ইন্না ফিল বুতুনি পেটের ভেতরে আছে বলেছে? কি বলেছে? না না, হ্যাঁ, জাসাদ মানে কিন্তু মাথা না, জাসাদ মানে পেট না, জাসাদ মানে বুক না, জাসাদ মানে পাও না, জাসাদ মানে পুরা শরীর। তাহলে এই শরীরের ভেতরে কোন জায়গায় ওটা আছে, আপনাকে এখন গবেষণা করে বের করা লাগবে। নবী কিন্তু ইন্ডিকেট করে বলেন যে মাথায় আছে, বুকে আছে, পেটে আছে, পায়ে আছে, বলেছে? বলেন বলেন। উনি কি বললেন? আলা ইন্না ফিল জাসাদি, শরীরের ভেতরে যে কোনো জায়গায় ওইটা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু, যখন এই গোশতের টুকরাটা ভালো হয়ে যায় পুরা মানুষটাই ভালো, আর ওইটা যখন খারাপ হয় পুরা মানুষটাই নষ্ট হয়ে যায়। আলা জেনে রাখো, ওয়াহিয়াল ক্বলব, ওই গোশতের টুকরার নাম হচ্ছে, বলা লাগবে, বলেন। আমরা কোরআন থেকে কি বুঝলাম যে কলবের কাজ চিন্তা করা, আর হাদিস থেকে বুঝলাম ওই মুদগা শব্দটা আছে শরীরের ভেতরে, ওইটার নাম হচ্ছে কি? ছাত্র এ জবাব দেন। ওখানে মুদগা হওয়ার শব্দ কয়টা পেয়েছিলাম? এক নম্বরে চর্বি, দুই নম্বরে, তিন নম্বরে দোড়া কাটা ভাব কেমন? রাবারের উপরে কামড় দিলে দাঁত দিয়ে আপনি যেমন ছিন্ন ভিন্ন করে ফেলেন, এরকম দোড়া কাটা দোড়া কাটা ভাব লাগবে। এখানে যারা আছেন তাদেরকে বলছি, আজ বাংলাদেশের আটচল্লিশ হাজার পীর সহ বিশ্বের যতগুলো দেশ আমি গেলাম, ভারতের অধিকাংশ জায়গায় যারা পীর, সেই হায়দ্রাবাদ থেকে আসাম থেকে এই ফুরফুরা থেকে শুরু করে সব জায়গায় গেলে পীর সাহেবরা মুরিদদেরকে দেয় ক্বলব পরিষ্কার করো। ক্বলব পরিষ্কারের হাতিয়ার ওরা কি দিয়েছে? ক্বলব কোথায় থাকে জিজ্ঞাসা করলে বলবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এখানে যত জোরে হু হু করে ধাক্কা দিবা তত পরিষ্কার হবে। আমি আপনার কথা শুনে আমি ধাক্কা দেব, আমার অসুবিধা নেই, কিন্তু আপনাকে মিলিয়ে দিতে হবে কোরআন দিয়ে, হাদিস দিয়ে, বিজ্ঞান দিয়ে। আমি যে শর্তগুলো বলছি কলবের মদকার, এটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে, এটা যদি আপনি এখন কেটে বের করেন, এর ভেতরে তিনটা শর্ত আপনি পাবেন না, হয়তো দুইটা পাবেন। চর্বি থাকবে, রক্ত থাকবে, দোড়া কাটা দোড়া কাটা ভাব আপনি পাবেন না। পাবেন কোন জায়গায়? এই মাথার ভেতরে যা আছে, এই মগজ যদি আপনি মাথা কেটে বের করেন, রক্ত পাবেন, চর্বি পাবেন, দোড়া কাটা দোড়া কাটা ভাবও পাবেন।
বলা লাগবে এবার। তাহলে পীর সাহেব রে যে আপনার বুক পরিষ্কার করাচ্ছে, এ কি বুক পরিষ্কার হচ্ছে না ব্যথা হচ্ছে? আর আমরা জানি মানুষ চিন্তা বুক দিয়ে করে না, মানুষ চিন্তা করে। পরিষ্কার হওয়া দরকার এইটা না এইটা? এইটা আজ পরিষ্কার নেই, এই জন্যই তো ঘুষ খায়। এইটা আজ পরিষ্কার নেই, এই জন্যই জেনা করে। এইটা আজ পরিষ্কার নেই, এই জন্য কোরআনের মাহফিলে বাধা দেয়। এইটা পরিষ্কার করার দরকার না, পরিষ্কার হবে এইটা। কারণ কি, চিন্তা মানুষ কি দিয়ে করে বলেন?
তেমনিভাবে যাদের বিদ্যা বুদ্ধি গভীর নয়, এরা মনে করে ব্রেন হইল বুদ্ধির আসল কেন্দ্র। আর যাদের গভীর বিদ্যা আছে এরা বোঝে যে না, আসল কেন্দ্র ক্বলব, ব্রেন হলো হরণের ন্যায়। ক্বলব থেকে বুদ্ধি ব্রেন দিয়ে প্রকাশ হয়, এটা আসলে হরণ, বুদ্ধির মূল কেন্দ্র নয়।
আমার প্রশ্ন হলো, এই ক্বলব মানুষের শরীরের কোন জায়গায় অবস্থিত? তা কি মস্তিষ্কে না শরীরের অন্য কোথাও? এটা মানুষের বক্ষে অবস্থিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়া প্রসঙ্গে বলতে গিয়ে হাত দিয়ে ইশারা করে দেখিয়েছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তিনবার বলেছেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তো এখান থেকে বোঝা যায় যে এটি মানুষের বক্ষে অবস্থিত অন্তর ক্বলব। আর এই ক্বলব যখন শুদ্ধ হয়ে যায় তখন মানুষের পুরো শরীর থেকে শুদ্ধ কাজকাম বের হয়, যখন সেটা নষ্ট হয়ে যায় তখন পুরো শরীর থেকে নষ্ট কাজকাম বের হয়। এই জন্য মনটাকে পরিচ্ছন্ন করার জন্য একজন ইমানদারের সচেষ্ট হওয়া উচিত। মনকে পরিচ্ছন্ন কিভাবে করবেন? ভালো মানুষের সোহবতে থাকবেন। কোরআন এবং হাদিস মনকে ভালো রাখার জন্য জিকিরের পরামর্শ নির্দেশ দিয়েছে। বেশি বেশি জিকির করবেন। জিকিরের আমলটা এটা মনকে পরিচ্ছন্ন করে, জিকির অন্তরকে প্রাণবন্ত করে, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করে। আল্লাহর আয়াত নিয়ে গবেষণা করবেন, তাহলে মনের মধ্যে আল্লাহর ভয় তৈরি হবে।
আরেক ভাই প্রশ্ন করেছেন, জনাব আমরা ওলামা একরামের মুখ থেকে শুনেছি ক্বলব মানুষের বুকে অবস্থিত। কিছুদিন আগে একজন বক্তা বলেছেন ক্বলব মানুষের মাথায় অবস্থিত। কোরআন সুন্নাহর আলোকে বিষয়টির সঠিক সমাধান দিলে উপকৃত হব। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ভাই অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন ক্বলব এটা মানুষের শরীরের কোন জায়গায় অবস্থিত। এ ব্যাপারে কোরআন এবং সুন্নায় সুস্পষ্ট বক্তব্য রয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল হাজ্জের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, একটা প্রসঙ্গে এনেছেন, আয়াতের শেষ দিকে বলেছেন লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুব আল্লাতী ফিস সুদূর।
তাদের চক্ষু অন্ধ হয়নি, বস্তুত তাদের বুকে অবস্থিত যে ক্বলব রয়েছে, হৃদয় রয়েছে, সেটা অন্ধ হয়ে গেছে। এ ব্যাপারে অসংখ্য হাদিস এসেছে বিভিন্ন কিতাবের মধ্যে। তার মধ্যে মুসনাদে আহমদের একাধিক হাদিসের মধ্যে একটা হাদিস এসেছে, হাদিস নাম্বার বারো হাজার তিনশত একাশি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল ইসলামু আলানিয়াতুন ওয়াল ঈমানু ফিল ক্বলব। ইসলাম এটা প্রকাশ্য বিষয়, আর ঈমান এটা হচ্ছে কলবের বিষয়, অন্তরের বিষয়। সুম্মা আশারা বিয়াদিহি ইলা সাদরিহি সালাসা মাররাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর তিনবার তার হাত দিয়ে বুকের দিকে ইশারা করেছেন। সুম্মা ইয়াকুল, অতঃপর বলেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। ক্বলব এটা হচ্ছে ঈমান এবং তাকওয়ার স্থান, অর্থাৎ তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বোঝাতে চেয়েছেন ঈমান এবং তাকওয়ার স্থান হচ্ছে ক্বলব, আর ক্বলব হচ্ছে মানুষের বুকের মধ্যে অবস্থিত। এ ব্যাপারে সমস্ত উলামা ইকরামের মতামত এটাই। তার মধ্যে ইমাম গাজালি আলাইহির রহমা, ইমাম ইবনে তাইমিয়া আলাইহির রহমা, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রহমা সহ অসংখ্য উলামা ইকরাম কলবের স্থান সম্পর্কে অভিমত ব্যক্ত করেছেন। তারা কলবের তারিফ এভাবে করেছেন, আল কলবু হুয়া উযউল লাহমি আল মুদিউ ফিল জানিবিল আইসারি মিনাস সাদরি। ক্বলব এটা এমন একটা গোশতের টুকরা যেটাকে স্থাপন করা হয়েছে মানুষের বুকের বাম দিকে। তো কোরআন, সুন্নাহ এবং মুহাক্কিক আলেমদের ভাষ্যমতে আমরা জানতে পারি ক্বলব এটা মানুষের মাথায় নয়, বরং এটা মানুষের বুকের বাম দিকে অবস্থিত। আসলে আমাদের একটা কথা ভালো করে জেনে রাখতে হবে, কোরআন এবং সুন্নায় যে সমস্ত বিষয় সুস্পষ্ট বর্ণিত আছে, গবেষণার নামে সংশয়মূলক কোনো বক্তব্য এগুলির বিপরীতে দেওয়া এটা একজন দায়ীর জন্য উচিত নয়। দায়ী যখনই কথা বলবেন তখন ভালো করে কোরআন সুন্নাহ থেকে পড়াশোনা করে ওলামা একরামের মতামত ভালো করে জেনে শুনে এরপরেই উম্মতকে দাওয়াত দেওয়া, উম্মতের মাঝে কথা বলা, এটা একজন দায়ীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব বিষয়ে কোরআন সুন্নাহর সঠিক বিষয়গুলি বোঝার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এক বক্তা বলেছেন ক্বলব নাকি মাথায় থাকে, তিনি দলিল দিয়েছেন পবিত্র কোরআন থেকে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তিনি কোরআনের আয় এই আয়াতের অর্থটা বুঝেন নাই। কলবটা সরাসরি আল্লাহ কোরআনে বলছেন বুকে, কোথায়? ওয়া কুলুবুল্লাতী ফিস সুদূর, আল্লাহ স্পষ্ট কোরআনে বলছেন তাদের বাইরের চোখ অন্ধ না, তাদের বুকে যে ক্বলব, ওই কলবের চোখ অন্ধ। আল্লাহ তো কোরআনের আয়াতেই বলে দিলেন ক্বলব হচ্ছে বুকে, কোথায়? আল্লাহ উজ বলেন নাই, সুদূর বলছেন। তাহলে সেই ক্বলব মাথায় হয় কেমন করে? ও বক্তার মাথা খারাপ।
ফজলে রাব্বি নামে একজন ভাই জানতে চেয়েছেন ক্বলব শরীরের কোন জায়গায় অবস্থিত? ক্বলব শরীরের বুকে অবস্থিত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বুকের কথাই বলেছেন। সূরা হজের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুব আল্লাতী ফিস সুদূর। আল্লাহ তাআলা কাফেরদের আলোচনা করতে গিয়ে বলেছেন যে তাদের চোখ অন্ধ হয়নি, ওয়ালাকিন তা'মাল কুলুব, তাদের অন্তরগুলো অন্ধ হয়ে গেছে, আল্লাতী ফিস সুদূর, যে কলবগুলো থাকে বুকসমূহের ভিতরে। তাহলে আল্লাহ বললেন ক্বলব যেটা বুকের ভিতরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হাদিসে আছে, তিনি তাকওয়া প্রসঙ্গে কথা বলতে গিয়ে বুকের দিকে ইশারা করে বলছেন তিনবার, আর তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা। আল্লাহর হাবিব তিনবার বলছেন যে তাকওয়া এখানে, ক্বলব এখানে, কলবে থাকে তাকওয়া, কলবে থাকে ঈমান। এবং আল্লাহ বলছে ক্বলব বুকের ভিতরে। আমাদের কয়েকজন ভাই নাকি বলছে ক্বলব মাথায়। এগুলো হাস্যকর, এগুলো হাস্যকর। আমাদের একজন ডাক্তার সাহেব আছে মগবাজারে, ওই ডাক্তার সাহেবও নাকি ক্বলব মাথায় এটা বলেন। ওই ডাক্তার সাহেব থেকে শুনে আমাদের দুই একজন বক্তাও তারা বলছেন যে ক্বলব মাথায়। ওই ডাক্তার সাহেব থেকে শিখেছেন। উদ্ভট গবেষণা, উদ্ভট গবেষণা। আল্লাহ তাআলা বলছেন বুকের ভিতরে থাকে, আমরাও জানি বুকে।
আমি তো মনে করি যারা এমনি এমনি গবেষণা করে, যারা বলার চেষ্টা করেন যে কলবটা মানুষের মাথার ভিতরে, বুকে নয়, তারা হাদিসের বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন। আল্লাহ সুস্পষ্ট অসংখ্য আয়াত এসেছে, আমি সেই দিকে যাব না। কলবুল্লাতি, এই কলবটা কোথায়? আল্লাহ পাক কলব আল্লাতি ফিস সুদূর, আল্লাহ বলছেন ওমা তুখফিস সুদূর ওয়া হুসিলা মা ফিস সুদূর, অনেক আয়াত আছে। সেই কলবটা হলো তোমাদের বক্ষের ভিতরে, এটাই হলো কলবের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো, সে কলবের দরজায় শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, সেই ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে।
ويعلم أيضا ما تخفي الصدور، يعني القلوب.
لأن القلوب في الصدور، والقلوب هي التي يكون بها العقل ويكون بها الفهم ويكون فيها التدبير أو يكون بها التدبير، كما قال الله تبارك وتعالى: أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور. سبحان الله، كأن هذه الآية يعني تنزل على حال الناس اليوم، بل حال الناس من قديم. يعني هل العقل في الدماغ أو العقل في القلب؟ هذه مسألة أشكلت على كثير من النظار الذين ينظرون إلى الأمور نظرة مادية لا يرجعون فيها إلى قول الله وقول رسوله صلى الله عليه وسلم، وإلا فالحقيقة أن الأمر فيها واضح، أن العقل في القلب وأن القلب في الصدر. أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها، بهذه القلوب، فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور، ولم يقل القلوب التي في الأدمغة، قال التي في الصدور. <clears throat> فالأمر فيه واضح جدا أن العقل يكون في القلب، ويؤيد هذا قول النبي صلى الله عليه وسلم: ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. فما بالك بأمر شهد به كتاب الله، والله تعالى هو الخالق العالم بكل شيء، وشهدت به سنة الرسول صلى الله عليه وسلم. إن الواجب علينا إزاء ذلك أن نطرح كل قول يخالفه كتاب الله وسنة رسوله صلى الله عليه وسلم، وأن نجعله تحت أقدامنا، وأن لا نرفع به رأسا.
فلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها، استدل به على أن العقل في القلب، العقل في القلب والقلب في الصدر. قد قال تعالى في كتابه الكريم: فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور. أقول ذلك خلافا للأطباء الذين درجوا على أن يقولوا إن العقل في المخ، وقالوا ليس في القلب.
النبي عليه الصلاة والسلام قال: ألا إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. في الحديث الآخر: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أجسادكم ولا إلى أموالكم، ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. التقوى ها هنا، التقوى ها هنا، وأشار إلى صدره ثلاث مرات. فربنا يقول: ولكن تعمى القلوب التي في الصدور. وأهل الطب كثير منهم يقولون العقل في الرأس، العقل في الرأس، وكلام الله فوق كل كلام.
মোহতারাম, ক্বলব কোথায় থাকে?
ক্বলব, ক্বলব মানুষের এটা চিকিৎসা বিজ্ঞান যেভাবে বলছে, ক্বলব আমাদের বাম পাশে থাকে, হার্টটা বাম পাশে থাকে। তো জাস্ট এভাবে আর কি বরাবর থাকে আর কি। এখন আমরা এটা নয় যে কোরআন যে কলবের কথা বলছে, ক্বলব পরিষ্কার কথা বলা হয়েছে, ক্বলব কীভাবে মানে আমাদের কলবকে আত্মাকে পরিশুদ্ধ করার কথা বলা হয়েছে। এবং কাল্ব যেটা, সেটা চিকিৎসা বিজ্ঞান যেটা বলে, এক্সরে রিপোর্ট দেখা ধরা পড়ে, সেটাই আমাদের ক্বলব। সেটা মানুষের মানব দেহের বুকের বাম পাশে থাকে। এটা হলো কলবের স্থান, জায়গা।